নমস্কার বন্ধুরা, অমিত স্টাইল ব্লগের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। চলে এলাম সকাল সকাল আপনাদের সামনে। যে আমার রান্নাঘরটা কেন হয়নি তার জন্যে যে দাদা কাজের জন্যই আসতো সেই দাদার পায়ে একটু ব্যথা ছিল বলে অনেকদিন কাজ করতে পারেনি। দাদাকে নিয়ে কালকে বাঁশ কেটে এলাম। দেখুন এই দাদা এসে এখন কাজ করছে সকাল থেকে। আর ওই যে বাঁশ, বাঁশ পাওয়া যাচ্ছে না, সব কাঁচা কাঁচা বাঁশ, তাই কিনে নিয়ে এলাম। প্রহ্লাদ দা, এই বাঁশ কদিন যাবে ভাই?
হুম। বাঁশ অনেকদিন যাবে, বহুদিন।
কিন্তু একবারে কাঁচা তো, ঘুণ ধরে যাবে তাড়াতাড়ি।
না না, ঘুণ লাগবে না।
ঘুণ লাগবে না?
না, এই রং দিয়ে দিলে পরে ঘুণ লাগবে না, রং লাগবে না।
এই দাদার পায়ের হাঁটুতে ব্যথা ছিল বলে কাজ করতে পারেনি, তার জন্য আমার ঘরটা অনেক দিন লেট হয়ে গেল। আর কালকে বাঁশ কেটে নিয়ে এসেছি, এই যে, আর এই যে এই কটা আছে, হ্যাঁ এগুলো কাটাকাটি করছে, তারপরে এই যে ফেড়ে ফেড়ে রাখছে। তা এটাকে গিট মারা হবে, তারপরে আবার লাগানো হবে। লাগাবো কালকে, কালকে লাগানো যাবে তো?
হুম।
আচ্ছা বেশ, তাহলে এগুলো তুমি ই করো, তারপর গিট মারো, আমি আসছি বাজার থেকে, তোমার টিফিন নিয়ে আসি, ঠিক আছে?
হুম।
বাজারে চলে এলাম। বাজারে এসে এখন এই পরোটার দোকানে যাচ্ছি পরোটা কিনতে। এই যে পরোটার দোকান, এই দোকানের সামনে চলে এসেছি আমি এখন। পরোটা এখন ভাজাভাজি চলছে।
গরমে
এই গরমে কাজ করাও দুষ্কর, ঘর থেকে বেরোনোও দুষ্কর, আর ভালোও লাগছে না।
এই গরম
আজকে গরমও পড়েছে,
প্রচুর গরম পড়ছে আজকে, মনে হয় কত ডিগ্রি গেছে, চুয়াল্লিশ চুয়াল্লিশ হয়ে গেছে না, চুয়াল্লিশ পঁয়তাল্লিশ হয়ে যাবে আজকে।
চল্লিশ বিয়াল্লিশ হবে মানে। তো এখন এখন কি রান্না করবা?
টক ডাল।
টক ডাল।
শুধু টক খাবো আর বসে বসে গুন গাবো।
হ্যাঁ, আর আর ওই আর কিছু তোমরা খাও না?
না,
মাছ খাবার আজকে?
এত মাছ পাগল আমার বাবা, এত মাছ পাগল কি বলবো, সারাক্ষণ খালি মাছেরই মনে স্বপ্ন দেখতে থাকে আমার বাবা, সিরিয়াসলি।
আজকে
ওই কই মাছটা ভেজে দাও আমারে।
এই দেখো, দেখেছো আমি
হ্যাঁ
ওই একটা কই মাছ আছে, ওই কই মাছটা কেটে ভেজে দাও আমারে।
বলছি মাছ আবার না করে
আমি মাছ কাটবোই না আজ, আজকে মাছ
আজ শনিবার বলে মাছ খাওয়া না।
বলে মাংস দেখ বা না দেখ, বলে মাছ আগে চাই।
খাবো না, তাই টক ডাল।
আমরা যদি কোথাও বেড়াতেও যাই, যদি হোটেলে খেতে হয়, আমরা কিন্তু ডিম অর্ডার করি যে না ডিম ছাড়া কিছু খাবো না।
তোর এ তোর পিসি বাড়ি গেছে তোর বাবা, যাওয়ার আগে বলছে দেখ বোন আমি খাসির মাংস খাবো, হ্যাঁ আমার কিন্তু পোলট্রি মোলট্রি খাওয়াস না, আমার খাসির মাংস দিস, নাহলে দেশি মুরগি দিস, আর নাহলে হাঁস দিস, যা this this, কিন্তু ইয়ে পোলট্রি দিস না আমারে।
মানে যাওয়ার আগে বলে গেছে, তাহলে ভাবতে পারছো?
তারপরে তোর হ্যাঁ নিয়ে তোর পিসি ফ্রিজে ছিল খাসির মাংস, সেই খাসির মাংস কি তাড়াতাড়ি করে কালকে রাতে রান্না করে খেয়ে রাত সাড়ে এগারোটার সময় আমরা বাড়ি আসলাম।
না না, সাড়ে এগারোটা না,
সাড়ে দশটা,
এগারোটা বাজে।
সাড়ে দশটা, সাড়ে দশটা।
না না, পৌনে এগারোটায় বাড়ি ঢুকেছি।
পৌনে এগারোটা না,
দশটা একান্নতে ঘরে ঢুকে গেছে।
আমরা
ওই তো
হ্যাঁ তো আমার বাবা ওই হোটেলে মোটেলে গেলে পরে আগে মাছ মাছ নিয়ে নেবে, আর আমরা খাবো ডিম।
একসঙ্গে সবাই ছিলাম তো, তোর কাকা পিসি পিসা। হুম,
বোনের বাড়ি খেতে যাবো তো আমি খাসি মাংস ছাড়া খাবো কেন? পোলট্রি মুরগি কেন খাবো আমি?
বোনের বাড়ি যা দেয় ভালোবেসে সেটাই খাবে।
না, সে বলছে কেন মাংস রান্নবো তুই আয়, আমি তাই বলে তাহলে পোলট্রি খাবো না।
ও বলছিল
হ্যাঁ, আমি তাহলে পোলট্রি আমি খাবো না, খাসি খাওয়াবি, মুরগি খাওয়াবি, মানে দেশি মুরগি আনলে হাঁস,
তোর দাদা কালকে এত বড় একটা শোল মাছ নিয়ে এসেছে, এই মোটা,
দাদা আমরা একটা বাজারে দেখছিলাম মনে আছে, ওই কাকার দোকানে এত বড় শোল মাছটা, ওর থেকে বড়।
প্রায় দুই কেজি আড়াই কেজি। হ্যাঁ ধরে নিয়েছি বিকেলবেলাতে। হ্যাঁ, ওর থেকেও বড় ছিল ওটা। হুম, বেশ, তাহলে তোমার রান্না বান্না শুরু করো, আমি বাজার থেকে আসি।
এরকম মোটা বলছি না। হ্যাঁ
আর আজকে যা গরম, দাদা কাজ করছে কি করে কি জানি, আমি টিকতে পারলাম না ওখানে।
ভাল লাগছে না এই গরমে,
ও বেশ, উনি
গরমে কি যে হবে।
বেশ, হ্যাঁ বেশ, ঠিক আছে, তোমরা রান্না বান্না শুরু করো, আমি একবার আসি।
সবার জায়গায় তো কাজ করছে। হ্যাঁ
গরমের মধ্যে চলে এলাম শ্যামলের দোকানে কিছু কেনার জন্যে, দেখি কি কি নেওয়া যায়। আমার সন্ধ্যার পিয়ার এদের জন্য কিছু কিছু জিনিস কিনে নিয়ে যাবো আজকে। তা চলুন শ্যামলের দোকানে ঢুকি আগে, দেখি শ্যামল আছে কিনা।
ওর মধ্যে আমি নাই।
শ্যামল, হ্যাঁ শ্যামল আছে। শ্যামলবাবু, আমাকে একটা বারমুডা প্যান্ট দাও, তোমার বৌদির একটা শাড়ি ব্লাউজ আর দুটো নাইটি, এই জিনিসগুলো বার করে দাও আমাকে।
বসে বসে দিচ্ছি।
তাহলে আজকে দুটো নাইটি নিলাম, তিনটে তিনটে নাইটি নিলাম। আর আমার প্যান্টটা কই? ওইখানে। আমার জন্য একটা প্যান্ট নিলাম, আর পিয়ার মার জন্য এই একটা শাড়ি নিলাম, আর একটা শাড়ি নিলাম একটা বৌমা আছে তার জন্যে। বেশ, এগুলো প্যাক করো, বাড়ি নিয়ে যাই। তাহলে আপনাদের সামনে আবার বাড়ি গিয়ে একবার দেখিয়ে দেবো কি কি নিয়ে এলাম। দেখো টমিরে নিয়ে কি করছে সন্ধ্যা, ওরা কি করতেছ?
গরম লাগছে। হ্যাঁ এই গরম লাগছে, দেখো না কি করছে, মেঘ করছে, তাই বসে বসে দেখছি মেঘ হয়েছে,
হ্যাঁ, মেঘও আজকে ভালোই মেঘ হয়েছে, এইদিকেও ভালো মেঘ।
বৃষ্টি যদি হয়। উরি বাবারে, উরি বাবারে, উরি বাবারে, থাকবে না আমার শোনা।
তো লোম উঠোচ্ছে নাকি বসে বসে আবার?
না না এরকম বলছি, লোম তো চিরুনি দিয়ে আমি আঁচড়াই দিই রাত টাইমে।
ও
কি করবো,
ওই না পিয়াইছে।
এই যে টমি দেখ গরমে কি করছে,
ওর জিভতে এক হাত বেরোতেই থাকে সারাক্ষণ। আজকে মেঘের অবস্থাও ভালো না, খুব গুরুম গুরুম করছে মেঘে, আজকে মনে হচ্ছে বৃষ্টি হবে।
মেঘ ডাকছে, তারপরে বৃষ্টি হলে আরামে ঘুম হবে না। কি গরম সে বৈশাখ মাসের বৃষ্টি,
সত্যি তাই, এই তো সবে শুরু গরমের বিশাল।
আম কাঁঠাল পাকার গরম।
আজকে টেবিল বার করছে বাইরে,
এই রাত্রে তোদের রাত্রে এই টেবিলে খাইতে দেবো,
কি খাইতে দেবা?
না না ধোবে বলে আবার করলো।
ও ধোবো ধোবা।
দেবো।
নিয়ে আজকে একটা তোর খবর আছে তোমার।
কি খবর?
তোর বাবা তোর জন্য কি আনছে?
ও দেখাও, নিয়ে আসো, কি নিয়ে আইছে, কি নিয়ে আইছে?
যে দেখ আমি যে খা আমি রান্না করে যে খাটে শুই,
আমার নিয়ে আসো না, তুমি ওঠো, তুমি ওঠো, তুমি নিয়ে আসো।
আমারই আনতে বল।
কি নিয়ে আইছে বলো?
তোর মা, আমি বাজারে গেলাম, তোর মা ফোন করে বললো যে তোর জন্য নাইটি নিয়ে আসতে। তাই
ও নাইটি নিয়ে আইছো?
হ্যাঁ, নাইটির সঙ্গে আরও কিছু আনছি তো।
বাজার করছো আজকে?
হ্যাঁ না না, তোর মা বললো আনতে, তাই তোর মার জন্য আনলাম।
বাজার করছো তাহলে?
আমি তোর জন্য বলছি, আমিও পাইছি।
হ্যাঁ দি
দেখো
বাবা অনেক কিছু তো।
বসবো এখানে।
ওটা আমার প্যান্ট,
এটা
তো বাবার
যা গরম, এটা পাতলা দেখে নিয়ে এলাম।
কত নিলে প্যান্টটা?
ওটা আড়াইশো টাকা।
প্যান্টটা ভালো হয় না।
কেমন এটা ছাপাটা কেমন লাগছে না?
না না, ও কালারটা কত সুন্দর আছে।
খুব ভালো কালার নিয়ে আসতে পারতা।
না না, এই কালারই ভালো।
না কালারটা ভালো, কিন্তু কি বলতে চাইছি যে এমনি অন্য কালার নিয়ে আসলে আরো বেশি ভালো হতো। এই যে এই যে বাবার প্যান্ট, আর এই এইটা নাইটি নাকি আমার?
এই একটা নাইটি
ও দুটো নিয়েছে আমার জন্য।
তোর দিদির একটা দিয়ে দিবি দরকার হয়।
না ওইটা করা যাবে না, গিফটের জিনিস গিফট হয়, দেওয়া যাবে না কাউরে।
এই তো। কেন? না না,
বাহ নাইটিটা হেভি সুন্দর তো, কে পছন্দ করেছো তুমি?
আসো দেখো পিয়ার জন্য নাইটি আনছে।
আসো।
কখন আসলো তোমরা?
ও তুমি পছন্দ করে নিয়ে আইছো?
হ্যাঁ কেমন হয়েছে
আমরা এই মাত্র আসলাম।
তোমরা কখন এসছো?
হেভি লাগছে এই নাইটিটা, কালারটা সেই লাগছে।
আমরা কালকে রাত এগারোটায়।
তাই না?
হ্যাঁ এইটাও তুমি পছন্দ করছো?
এ ভালো হয়েছে দুটো নাইটি।
হ্যাঁ,
তো বাবাই তো পছন্দ করে আনছে।
বাহ এত সুন্দর কালার কম্বিনেশন, তুমি কি করে জানলা যে এটা আমি পরবো এগুলো?
ও এইটাই পরবি, ওইটা মনার দিয়ে দিবি।
না ওই দুইটাই আমার।
ইস,
পাইছি যখন ছাড়বো কেন? তোমার মেলে তুমি আবার দিবা।
আমার মেরে দেবো, তোমার দুটো দিলাম নাকি? তোমার একটা, একটা তোর, এটা এটা সে বৌমার,
হ্যাঁ আমি তো দুইটা পাই গেছি। আমি তো এটা কার? ওই সেই ভালো লাগছে। আর এইটা ওই তো মেরা আম্মু কা হ্যাঁ।
তোর মার।
ও ভালো লাগছে শাড়িটা, কালো, কালোর মধ্যে লাল প্রিন্ট,
কত সুন্দর প্রিন্ট না?
তোর বাবা আবার কালো পছন্দ করে।
বাহ সুন্দর। না বাবা তো এমনিতেও শাড়ির প্রিন্ট গুলো ভালোই জানে তোমার জন্য।
এটা কি ফুল এগুলো?
কালারটা এত সুন্দর ভদ্র, এই যে এই যে এই কালারটা, এটা আঁচল?
বেড়ানো হয়ে গেছে? আসো।
আমার
বাবার পছন্দ আছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আঁচল আঁচল,
এটা আঁচল না কুচি?
হ্যাঁ
না না আঁচল না,
তাহলে কুচি হবে।
মামা বাড়ি গেছিলা পুচকু?
এটা কুচি প্রিন্টের। না আঁচল বাবা,
এটা আঁচল,
সুন্দর হয়েছে না?
সুন্দর। হ্যাঁ হেভি লাগছে জামাটা, ছাড়ো ছাড়ো।
এটা আলাদা ডিজাইন এটা, বুঝলে তো?
হ্যাঁ ও মা এটা কি হয়ে গেল?
ও ভাঁজ ভাঁজ।
ওটা এরকমই ছিল বাসটা, এরকম এরকমই ওটা ছিল।
ও এই ভালো লাগছে শাড়িটা।
এটাও ভালো হয়েছে না?
হ্যাঁ ওই শাড়িটা ভালো লাগছে, ওই একই কালারের দুটো ছিল।
হালকা কালার।
হ্যাঁ হ্যাঁ
বেশ ঠিক আছে, ভালো হয়েছে।
বসো,
হ্যাঁ
সুন্দর হয়েছে শাড়িগুলো।
আমি বসতে দিলাম না, বসো বসো।
আমার নাইটি দুটো সব থেকে বেশি সুন্দর হয়েছে।
হুম,
কালো শাড়িটা ভালো লাগছে।
তুই
মনা মনা যদি আজকে জানতে পারে, ভিডিও কালকে দেখবে মনা, ও যে তোরে ফোন করে বলে যে আমার জন্য লালটা রাখবি।
নো, আমি এই দুইটার মধ্যে একটাও দেবো না।
হ্যাঁ
না, দিদি আসলে দিদি রে।
জামাইবাবু দিদিকে দিচ্ছে পয়লা বৈশাখে, আমি এখনো পয়লা বৈশাখে কিচ্ছু পাই না তোমার কাছে।
আমার তার বাবার কাছে তো পায় নাই,
তা তুমি তো দিবা।
ওই তো দুজনের জন্য দুটো। দেখুন কিরকম গরম আর কিরকম ঘাম ঝরছে আমার গা দিয়ে, মানে এত ঘাম বিশ্বাস করবেন না গরম কি হারে পড়েছে এখানে।
প্রচুর ঘাম হচ্ছে।
আর কি বলবো যে জামা কাপড়গুলো এনেছি, আপনাদের যদি ভালো লাগে দেখে তাহলে কমেন্টের মতন জানাবেন যে জামা কাপড় কেমন হয়েছে। আর বিশেষ করে
আর পিয়ার নাইটিগুলো কেমন হয়েছে সেটাও জানাবেন।
পিয়ার নাইটিগুলো, নাইটিগুলো না, পিয়ার নাইটিটা কেমন হয়েছে, যে কোনো একটা।
এটা বেশি সুন্দর হয়েছে।
না না নাইটিগুলো
আপনারা ভিডিওটা দেখুন আর সবাই আনন্দ উপভোগ করুন, আর আমাকে লাইক শেয়ার করুন, একটু সাবস্ক্রাইব করে যাবেন। অতি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না কেউ। যাই হোক, এখন এখানেই জামা কাপড় দেখানোর পর্বটা শেষ করলাম। পরে দেখছি,
একটু জোরে কথা বলবা, আজকে কিন্তু বিশাল মেঘে ডাকতেছে।
হ্যাঁ মেঘেটা তো ডাকছে। জল নিয়ে আসলি?
হ্যাঁ ওই যে আসতেছে।
তোর মা কই? কই জল নিয়ে চলে আসছো? তাই আমি বাজারে যাবো, বলো এই যে মেঘ হচ্ছে কি খাবে? যদি খিচুড়ি খাও তাহলে গোবিন্দভোগ চাল আনবো।
গোবিন্দভোগ চাল ঘরে আছে।
আছে?
গোবিন্দভোগ চালের খিচুড়ি খাবো না, ওই বাসমতি রাইসের খাবো।
তাহলে কিসের খাবি? বাসমতি চাল আছে না ঘরে? তোর মার কাছে শোন তো,
আছে মা? ও মা আছে? আছে।
আছে? তাহলে কটা সবজি নিয়ে চলে আসবো, ঠিক আছে?
তাহলে কটা সবজি নিয়ে আসবা। হ্যাঁ আর কি
আর আর কই মাছ ভাজবো?
কই মাছ ভাজবা না ডিম সেদ্ধ খাবা?
ডিম সেদ্ধ অমলেট কর তাহলে।
হ্যাঁ তুমি অমলেট খাবা, আমি সেদ্ধ খাবো। আমি তো অমলেট খাই না।
না আমি অমলেট খাবো, আমি সেদ্ধ খাই না,
ব্যাস তাহলে তুমি তাই খাবা।
তুমি ভালো জিনিস খাওয়া কেন? তুমি খাওয়া ভাজা ভুজি তো সিদ্ধ ভালো না গরমে, আর ভাজাও ভালো না, তা তুমি ডিম সেদ্ধ ভালো খাও।
তবু অমলেটটা খেতে ভালো লাগে। ঠিক আছে তাহলে আমি বাজারে যাই, কিছু সবজি টবজি নিয়ে আসবো।
যা।
আর মেঘের পরিস্থিতি খুবই খারাপ, দেখুন এদিকে।
ও মেঘটা মনে হচ্ছে কি যেন খাইতে গেছে।
না না মেঘের পরিস্থিতি খুবই খারাপ। একটু আগে ই ছিল একটুখানি, এইদিকে একটু পরিষ্কার পরিষ্কার লাগছে এখন আবার।
হ্যাঁ
বৃষ্টি হবে না নাকি?
এইদিকে মেঘ আছে,
বৃষ্টি হোক আর না হোক আজকে খিচুড়ি কিন্তু খাবোই।
বৃষ্টি হোক আর না হোক এই গরমে, হ্যাঁ বৃষ্টি হোক, বৃষ্টি হবে, তারপরে হাঁড়ি চাপাবো।
হ্যাঁ বৃষ্টি কিন্তু বৃষ্টি কিন্তু হবেই। দেখো এই যে মেঘের যা পরিস্থিতি, বৃষ্টি হবেই আজকে হবেই। আর খিচুড়িও আমরা খাবো। খিচুড়ির মেনুগুলো তো আপনারা শুনলেন, যে ডিমের অমলেট, ডিম সিদ্ধ। তাই বাজারে যাই কিছু সবজি লাগবে, কিছু সবজি আমি নিয়ে আসি। রাত্রের বেলা দেখা হচ্ছে একবারে খিচুড়ি রান্নার সময়। তাহলে এদিকে সন্ধ্যা মনে হচ্ছে রান্না করতে বসে গেছে।
বৃষ্টি তো হলো না সেরকম, একটু ছিটে ফোটা হয়ে ঠান্ডা হাওয়া দিয়ে দিছে, তার জন্য আমি চলে আসলাম খিচুড়ি রান্না করতে। আমি ডালগুলো সব রেডি করে নিচ্ছি,
কি কি ডাল দিলে?
মুগ ডাল, মুসুরির ডাল আর ছোলা।
মুগ ডাল, মুসুরি আর ছোলা। আর ওদিকে জল চাপিয়ে দিয়েছো? আগ হ্যাঁ,
জল হাঁড়ি বসাই দিচ্ছি। এবার ডালটা ধুয়ে বসাই দিই, বস ডাল হতে লাগুক, আর আমি সবজিটা বানাই নিই। বেশি করব না, অল্প করে করব। বসে গেছি সবজি কাটতে। আর খিচুড়ির জন্য কি কি সবজি লাগবে সেটা দেখাচ্ছি। আলু, মিষ্টি আলু, আর এই যে আলু অল্প অল্প করে কেটে নেব। কুমড়ো, বাঁধাকপি, টমেটো, গাজর, আর এই যে হচ্ছে বটবটি লাফা, এগুলো কেটে নেবো আমি এখন। এই বটিটা আমি কালকে কিনে আনছি, নতুন বটি। এরকম করে আমি সব সবজিগুলো কেটে নেব। এই যে এবার অল্প একটু কুমড়ো দেবো,
এদিকে সন্ধ্যা তো সবজি কাটছে ওই যে। আর আমি মনে করলাম বৃষ্টি হবে, কিন্তু মেঘ এখনও আছে আকাশে, বৃষ্টি কিন্তু এখনও হয়নি। এদিকে দুর্গাপুর, বাঁকুড়া, পানাগড় দিয়ে বৃষ্টি হয়ে গেছে, কিন্তু আমাদের ইলামবাজারে এখনও কিন্তু বৃষ্টি হয়নি। কিন্তু আবহাওয়াটা একটু নর্মাল হয়ে গেছে।
মেঘলা মেঘলা আছে। আমার বোন ফোন করে বললো, তোমার শালি জানো, যে দিদি বৃষ্টি হচ্ছে তোর এখানে?
তার হ্যাঁ কি বললো,
আমি বলছি কি না। বলছে আমাদের এখানে শুরু হয়ে গেছে। আমি ভাবলাম যে বৃষ্টি বুঝি আমাদেরও। আমি তাড়াতাড়ি করে ঘর থেকে বেরোলাম, দেখছি মেঘ রয়েছে কিন্তু হাওয়াও ছাড়ছে ঠান্ডা ঠান্ডা, কিন্তু বৃষ্টিটা এখনো আসার চান্স আছে, বলা যাবে না যে হবে না।
রান্না হতে থাকুক, রান্না হয়ে যাওয়ার পরে যদি বৃষ্টি হয় তা তো তাহলে তো মনে করবো যে না রান্না করে সফল হলাম। আর যদি বৃষ্টি না হয় তাহলে এই গরমের দিনে এর থেকে আর মানে কপাল খারাপ আর কিছু নেই, তাই না?
এদিকে বৃষ্টির মেঘ দেখে খিচুড়ির আয়োজন জোরদার, আর এবার এখনো বৃষ্টির কোনো খবর নাই।
বৃষ্টির কোনো নামই নাই।
এখন দেখা যাক খিচুড়িতে কি বলে আর মেঘও কি বলে।
তা বৃষ্টি যদি হয় অবশ্যই আপনাদের সামনে নিয়ে আসবো বৃষ্টি একবার, যে কতটা বৃষ্টি হচ্ছে। আর যদি না হয় কিচ্ছু করার থাকবে না, তাহলে এই খিচুড়ি আমাদের গরমের মধ্যেই খেতে হবে।
সাদা সিধা খিচুড়ি হবে আজকে।
হ্যাঁ, সাদা সিধা খিচুড়ি করবো, কোনো মশলাপাতি সেরকমটা ইউজ করবো না, কমের মধ্যে যত পারি সেটা দিয়েই রান্না করব। তা রান্না তুমি করতে থাকো।
তুমি বৃষ্টিটা নিয়ে আসো।
আচ্ছা বেশ, ডাল দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ, ডাল সবজি সিদ্ধ হয়ে গেছে।
এবার
এবারে বাসমতি চালের খিচুড়ি খাবা বলছো, তার জন্য
আমি বলি নাই, পিয়া বলেছে বাসমতি রাইসের খিচুড়ি করো।
তুমি বলছিলে গোবিন্দ,
হ্যাঁ, আমি গোবিন্দভোগ আনতে আনতে চেয়েছিলাম।
এক একজনের এক এক পছন্দ। তাই আমি এই যে পিয়ার পছন্দটাই করেছি, বাসমতি চাল।
এখন চালটা আমি দিয়ে দেবো, সুন্দর করে ধুয়ে নিয়েছি। আমার সবজি আমার ডাল সিদ্ধ হয়ে গেছে, এবার চালটা দিয়ে দিই।
হ্যাঁ
এই চাল দিয়ে তো আবার বেশি টাইম লাগে না। এবার মশলা যাবে শুধু একটু জিরের গুঁড়ো আর তেল যাবে সোমবারে, পাঁচ ফোড়ন সোমবার দিয়ে খিচুড়ি আমার হয়ে যাবে, সাদা সিধা খিচুড়ি। দেখা হবে খাওয়ার টাইমে। এই যে খিচুড়ি রেডি করছি।
মানে ঠান্ডা করছে নাকি?
ঠান্ডা এমনিতেও একটু বাইরেটাও ঠান্ডা হয়েছে, যে হারে গরম ছিল সেই হারে গরম নাই, কিন্তু বৃষ্টি না হলেও ঠান্ডা ভাবটা চলে গেছে। চলো তাহলে তাড়াতাড়ি করে খেয়ে নাও।
চলো
আর অঙ্কিত বাবাও চলে এসেছে আমার, বাবার জন্য একটু থালায় বেড়ে নিই।
বেশ আসো তাহলে। বেশ আর এক জায়গায় বেড়ে আমরা চারজন একসঙ্গে বসে। হ্যাঁ তাহলে এদিকে খাবারও নিয়ে আসছে, আর এদিকে আমার সঙ্গে অঙ্কিতও বসে গেছে খিচুড়ি খাওয়ার জন্যে।
হুম,
ঠান্ডা একটু পড়ে গেছে তাই অঙ্কিত বসলো, বললো যে বাবা গরম থাকলে আমি খেতাম না।
তা বৃষ্টিটা হলে ভালো হতো।
বৃষ্টিটা হয় না কিন্তু অনেক, হ্যাঁ বৃষ্টিটা হলে ভালো হতো, কিন্তু একটু ঠান্ডা ভাব আসছে না।
হুম, এমনি ওই দিক থেকে বৃষ্টি হয়েছে বলছে দুর্গাপুরের সব ওইদিকে।
মাসি বাড়ি হয়েছে বাঁকুড়া,
একবারে একবারে ঠান্ডা হয়ে গেল দেখছি।
বাঁকুড়া হয়েছে ছিটাফোটা কম হয়েছে, বেশি হয় না।
হ্যাঁ
আর বেশি হলে মানে আমাদের এদিকেও
পিয়া
আরে
হতো।
তোমারটা নিয়ে আসো, আর পিয়া তাড়াতাড়ি আয়, তুইও বসে যা। তাহলে আমাদের এই যে খিচুড়ি রান্না হয়েছে আজকে, দেখি খেয়ে কীরকম লাগছে। অবশ্য খিচুড়ি তো ভালোই হবে।
সেন্টটা তো ভালোই বেরোচ্ছে, সেন্টটা তো ভালোই বেরোচ্ছে।
ভালো হয়েছে বা?
আজকে কিন্তু কোনো মশলা নেই, শুধু
এদের টক টক যদি তরকারি তাহলে ভালো লাগতো।
টক টক তরকারি না,
টক টক।
হুম,
টমেটো দেওয়া হয়েছে তো ওই জন্যে যে টক দেবো।
না সে টক তরকারি তেঁতুল দিয়ে করে যেটা, ওইটা
ও কাঁচা তেঁতুল খাবি? কাঁচা তেঁতুল আছে, এর সঙ্গে মিশে খাওয়া যাবে, এর সঙ্গে মিশে খাওয়া যাবে।
হয় কাঁচা তেঁতুল খায় নাকি কেউ?
বেশ তাহলে সবাই একসঙ্গে বসে যাও, ডিম ভাজা দিয়ে দাও ওকে,
হ্যাঁ, আমার বাবার পায়ে পা লাগলো।
বেশ একটা করে আমলেট দিয়ে দাও,
হাঁসের ডিম নাকি এটা?
না মুরগির ডিম।
মুরগি ডিম বাবা দাও। বেশ তোমরা সবাই বসে যাও, পিয়াকে ডাক দাও, একসঙ্গে বসে যাও, চারটে থালায় আছে, বসে
হ্যাঁ এই যে আমি আসছি।
আমার বাবার কত ভাগ্য ভালো দেখছে, জল না চাইতেই ভগবান আমাদের জল।
পড়ো।
দিদি তখন বললো আমাকে,
না ঠান্ডা আছে, হাওয়া ছেড়েছে না ভাই?
হ্যাঁ
দিদি তখন বললো, তখন এসেছিলাম না একবার তখন।
হ্যাঁ
আমি বললাম যে খেয়ে যাবি খিচুড়ি।
তাই আমি তো জানি না।
হ্যাঁ ও বললো যদি বৃষ্টি হয় তাহলে আসবো।
হুম
তো ঠান্ডা ঠান্ডা পড়ছে, আমার ভাই বলছে চলে যাই তাহলে।
বসে পড়ো, এবার আমিও বসে পড়ি।
হ্যাঁ বসে পড়ো। এদিকে পিয়া বসে গেছে, আর পিয়ার মা ওই যে থালা নিয়ে বসে গেছে।
ও কি রান্না করছে আজকে,
ভালো হয়েছে।
হুম, সব কিছু ঠিক আছে একবারে।
হুম
খুব সুন্দর টেস্ট হয়েছে,
বৃষ্টি হয় নাই বলে না অনিচ্ছা করে সে ফেনা ভাত রান্না করার মতন করছি, কম তেল মশলা, খালি একটু জিরার গুঁড়ো আর এই সবজিটা।
খুব ভালো লাগছে খেতে,
কিন্তু সবজি ডালের জন্যে ভালো হয়েছে।
হেব্বি হেব্বি হয়েছে।
তা যাই হোক, গরম গরমের জন্য মশলা টশলা বেশি দিই নাই, খিচুড়ি সাদা সিধা খিচুড়ি, ডাল ভাত খেলেও তো মানুষে খায়, সেরকম হিসাবেই খাচ্ছি খিচুড়িটা।
মিষ্টি আলুটা আরো ভালো লাগছে।
তা সবাই যখন ভালো বলছে একটু খেয়ে দেখি,
আজকে একসাথে সব বসে পড়েছি আমরা।
সত্যি স্বাদ হয়েছে না বা?
স্বাদ হয়েছে না? দারুণ হয়েছে।
হুম,
তুমি তো খিচুড়ি রান্না করেছো, বলো কেমন হয়েছে? তুমিই বলো আজকে।
ভালো হয়েছে,
ভালো হয়েছে? পিয়া বলো।
হেভি হয়েছে, আমার তো খুব ভালো লাগছে।
হেভি হয়েছে। অঙ্কিত?
ভালো।
দারুণ না? আমি আর কি বলবো, খিচুড়ির ভক্ত কিন্তু আমি একজনা। মানে গরম হোক, শীত হোক আর বৃষ্টি হোক, খিচুড়ি আমি দিলে কিন্তু আমি খুব ভালো খাই। আর
তুমি দুদিকে ভক্ত মামা,
খুব ভালোবাসে।
হুম দুদিকেই ভক্ত না।
দুদিকেই ভক্ত।
তুমি নামেও ভক্ত, খাবার দেওয়া ভক্ত।
আজকে যে খিচুড়িটা করেছে সত্যিই খুব ভালো হয়েছে। আর ভিডিওটা কিছু বাড়াবো না, এখানে শেষ করব। ততক্ষণে।
টাটা।
টাটা।